আমার সকল দুঃখ কষ্টগুলো আমি একত্রিত করে আমি আমার আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম। ফাসবরুন জামিল, তিনি উত্তমভাবে ধৈর্য ধারণ করলেন এবং বললেন, ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন, আমার আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো হযরত ইয়াকুব আলাইহিস সালাম তিনি নিজে একজন নবী ছিলেন, যার অপর নাম ছিল হযরতে ইসরাইল, যাকে ইসরাইল বলে চেনা হয়, জানা হয়, যার সন্তান হলো হযরতে ইউসুফ আলাইহিস সালাম, যিনি পরবর্তীতে মিশরের ধনভাণ্ডারের অর্থাৎ অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন, পেয়েছিলেন। আর উনি যেই স্বপ্ন দেখেছিলেন ইউসুফ নবী, সেই স্বপ্নের কিন্তু বাস্তবায়িত হয়ে গেল। আমরা ইনশাআল্লাহ ইউসুফ নবীর জীবনের মধ্যে আমরা সেটা শুনব। তবে হযরতে ইয়াকুব আলাইহিস সালাম তিনি যে অত্যন্ত ধৈর্যশীল মানুষ, তিনি এই আয়াতের মধ্যে থেকে আমরা শুনতে পারি, বুঝতে পারি যে ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। তিনি বললেন, আমার সন্তানটা আমি হারিয়ে ফেললাম, এমন সন্তান হারিয়েছি, 12 জন সন্তানের মধ্যে একটা সন্তান ছিল আমার সবার প্রিয়, ইউসুফ ছিল আমার কাছে এত প্রিয়। আর ইউসুফ যে স্বপ্ন দেখেছে, এই স্বপ্ন তো অনেক উচ্চ মাকামের স্বপ্ন দেখেছে, আর তোমরা তাকে এভাবে করে ফেলে আসলে। ওরা বাড়িতে এসে দেখিয়েছে কি যে দেখেন বাঘে ইউসুফকে খেয়ে ফেলছে, ওই জামার মধ্যে রক্ত লাগিয়ে তারা এনে বাবার কাছে জমা দিয়েছে। কিন্তু ইয়াকুব আলাইহিস সালামের আত্মবিশ্বাস ছিল একটাই, যে আল্লাহ যেহেতু স্বপ্ন আমাকে দেখিয়েছেন, আল্লাহ যেহেতু বলেছেন, সে যেহেতু স্বপ্ন দেখেছে, আমরা তাকে সেজদা করব, মানে হলো আমাদের থেকে সে আরো অনেক সম্মানিত হবে। তার মানে হলো নিশ্চয়ই আল্লাহ তাআলা স্বপ্নটা ভুল দেখাতে পারেন না, নিশ্চয়ই আমার ইউসুফ কোথাও না কোথাও আছে। সুবহানাল্লাহ। তিনি এজন্য কাউকে বিচার করলেন না, কাউকে মারলেন না, কাউকে ত্যায্য করলেন না। উনি বললেন ফাসবরুল জামিল, আমি সবচেয়ে উত্তম ধৈর্য ধারণ করলাম। আর তিনি বললেন ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, আমার সকল চিন্তা, দুঃখ, কষ্ট যা আছে আমি সবকিছু আল্লাহর কাছে দিয়ে রাখলাম, ওরা যা করেছে তা ওরা পেয়ে যাবে। তিনি সন্তানদেরকে বললেন, তোমরা দেখো আমার ইউসুফ আছেই, কোথাও না কোথাও আমার ইউসুফ আছে, ইউসুফ মরতে পারে না, ইউসুফ শেষ হয়ে যেতে পারে না। কারণ তিনি যে স্বপ্ন দেখেছিলেন, স্বপ্ন বাবার কাছে বলেছিলেন, স্বপ্নে বোঝা যায় একটা সময় তিনি বড় কিছু হবেন। সেই সময় তার বাবা মা দুজন এবং 11 ভাই সবাই মিলে তার কাছে গিয়ে তাদের সমস্যার কথা উপস্থাপন করবে, তিনি তাদেরকে সেটার সমাধান দিবেন। এমন একটি পর্যায়ে আসবে, তো এমন পর্যায়ে না আসতে তিনি মারা যাবেন এটা তো হতে পারে না। এই আত্মবিশ্বাস ছিল কার? হযরতে ইয়াকুব আলাইহিস সালামের। মানে দেখেন আল্লাহর প্রতি একজন নবীর কত বেশি বিশ্বাস, কত বেশি শ্রদ্ধাবোধ। উনি সবসময় ওনার কথার মধ্যে বলতেন, আমার ইউসুফ মরেনি, আমার ইউসুফ আছে, আজ হোক কাল হোক যখন হোক আমি আমার ইউসুফকে পেয়ে যাব। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ঠিক সেটাই ঘটে গেল। এই ইউসুফ নবীর জীবনের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন আহসানাল কসস। আপনারা অবাক হয়ে যাবেন যে ইউসুফ নবীর এই জীবনীর মধ্যে একমাত্র একজন নবীকে নিয়ে এমন একটা সূরা তৈরি করা হয়েছে, সূরা ইউসুফ। এই সূরার নাম, আয়াত হলো 101, 99টা আয়াতের মধ্যে শুধু তার কথা বলা হয়েছে, অন্য কোনো সূরার মধ্যে তার কোনো নাম আনা হয়নি। অথচ বিভিন্ন নবীদের নাম বিভিন্ন সূরার মধ্যে আছে।
বিভিন্ন জায়গায় নিক্ষিপ্ত বিক্ষিপ্তভাবে আছে। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালাম এমন একজন নবী, যার জীবন সংক্রান্ত সকল বিষয়গুলো আল্লাহ তাআলা সূরাত ইউসুফের মধ্যে দিয়ে দিয়েছেন। আয়াত নম্বর সংখ্যা হলো 101টি, যেখানে 99টি আয়াত, দুইটা আয়াত ব্যতীত বাকি 99টি আয়াতের মধ্যেই হযরত ইউসুফ নবীর কথা বলা হয়েছে। এত বিশাল বিস্তৃতি, অন্য নবীদের জীবনী খুঁজলে দেখবো যে আয়াত মাত্র পাঁচটা। এমন নবী আমরা পেয়েছি একটা আয়াতে মাত্র একবার এসেছে নাম, কিন্তু এমন অনেক নবী আছেন যাদের ব্যাপারে পাঁচবার, আটবার, 10 বার, 20 বার এমনও আছে। কিন্তু ইউসুফ নবী হলো এমন একজন নবী যার আয়াতের সংখ্যা হলো 101 আয়াত বিশিষ্ট হলো এই সূরাটা। 99টা আয়াতের মধ্যে শুধুই কেবল তার কথা বলা হয়েছে, আর এই সূরাটা মনে হয় শুধু তাকে উদ্দেশ্য করে নাজিল হয়েছে। এখানে তার জীবনের ডিটেলস সব আছে এবং আল্লাহ তাআলা এই সূরার শুরুতেই বলে দিয়েছেন এটা হলো আহসানাল কসস। যত নবীর স্টোরি রয়েছে কোরআনে, যত নবীর জীবনী এখানে কোরআনের মধ্যে আছে, সবচেয়ে চমৎকার, সবচেয়ে সুন্দর, সবচেয়ে শিক্ষণীয় যে জীবনী, সেটাই হলো ইউসুফ নবীর জীবনী। বন্ধুরা আমার, আমরা এই নবীদের জীবনী থেকে শুনলে কি লাভ? প্রত্যেক নবীর জীবনীতে কষ্ট ছিল, প্রত্যেক নবীর জীবনীতে সংগ্রাম ছিল, প্রত্যেক নবীর জীবনীতে পরীক্ষা ছিল, পরীক্ষার উপরে পরীক্ষা ছিল। যে পরীক্ষাগুলো বর্তমানে আমাদের ওলামায়ে কেরামদের মাঝে পরীক্ষাগুলো আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের মধ্যে উল্লেখযোগ্য এমন কোনো ওলামায়ে কেরাম নেই যাদেরকে এই নবী রাসূলদের দেখানো পথে তাদেরকে কষ্ট পেতে হয়নি। বন্ধুগণ আমার, চার খলিফা যারা রয়েছেন, চারজন ইমাম যারা রয়েছেন, এদের প্রত্যেকের জীবনের মধ্যে একই হিস্টোরি। চারজন খলিফার মধ্যে একই জীবনের হিস্টোরি। খলিফাদেরকে শাহাদাত বরণ করতে হয়েছে, আমাদের চারজন ইমামকে শাহাদাত বরণ করতে হয়েছে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ, তাকে জেলখানার মধ্যে অনেকদিন পর্যন্ত বন্দী রাখা হয়েছে। আমরা যে আবু হানিফার অনুসারী, আমরা যে হানাফি মাযহাব বলি, যার হাত ধরে হানাফি মাযহাব, এই হানাফি মাযহাবের যিনি মূল প্রবক্তা, মূল প্রণেতা ইমাম আবু হানিফা, তার নাম ছিল নোমান বিন সাবেত। উনি শেষ জীবনের সবচেয়ে বড় একটি অংশ তিনি জেলের মধ্যে বন্দী ছিলেন। খলিফা মানসুর তাকে জেলের মধ্যে বন্দী করে রেখেছে। সর্বশেষ তাকে বিষ প্রয়োগের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে। ঠিক ওনাদের ইতিহাসগুলো আনলে, সাহাবীদের ইতিহাসগুলো আনলে, খোলাফায়ে রাশিদিনদের জীবনীগুলো সামনে উপস্থাপন করলে দেখি যে আমাদের বর্তমানের বাংলাদেশের চিত্র ঠিক একই রকমের। আমাদের এমন কোনো আলেম ছিল না, এমন কোনো উল্লেখযোগ্য আলেম খুব কমই রয়েছে, দুই একজন ব্যতীত, যাদেরকে এই জেলখানার মধ্যে বন্দী হতে হয়নি, যাদেরকে রিমান্ড দেওয়া হয়নি, যাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হয়নি, যাদের নামে মিথ্যা অভিযোগ তোলা হয়নি, এমন কোনো ওলামায়ে কেরাম খুব কমই রয়েছেন।